ফয় যখন মারে ট্যাঙ্গদি বান্ধিব, মাই বরে তুনতায় ডাক মারা অফুত খারে বান্ধব দে সুবহানাল্লাহ। আরে তুই তো নতুন খর পরিধান করে ধর, 5 বছর তোর আয়ের হুসা হুসা ফেহানা করে দিলি সুবহানাল্লাহ। মাই বরে এতুন তাই আস্তে আস্তে খাঁদে, যখন বড় সিনা বরাবর ফকলে সেরে বান্ধিব, সিনা বরাবর যখন বান্ধে মায় বড় বেশি হাঁদা হাঁদে, সিনার যখন আন্দি আদ দিয়ে এনে সিনার বান্ধিব, মায় বড় ফোয়ার সোয়া ফোয়াশের ওয়ার অটো জোসায় ডাক মারে বাবুত খড় বান্ধব দে, এই বেড়ত তুই এই বেড়ত দিলাম, এই বেড়ত তুই এই বেড়ত দিলাম, তোর লক্ষবার সুমা দিলাম সুবহানাল্লাহ। মার খাদানি খনে সার ফয় যখন সিনা বরাবর বান্ধে অফুত গোলার দাম ফুরে যায় গই, ব্যাংকর টিয়া ফুরে যায় গই, ফোরের মাছ ফুরে যায় গই, তোরলাই বলি আর বুগত দুধ কোনদিন শর্ট নয় সুবহানাল্লাহ। আর যখন মাথা দি বান্ধে, মাথা দি বান্ধনের ওয়ারে ওয়ারে মাই বড় আখেরে বড় ডাক মারে অভূত পৃথিবী ঘুরিল আয় মানান চেহারা আর জীবন দেবী সুবহানাল্লাহ। দুনিয়া বেড়াতে রেবি, দুনিয়ার মেয়ে ফুয়া দিল, আর নানা কাঞ্চারা আর জীবন দেবী। এতুন তাই বড় মার জহর মাথার হর বাঁধি দিয়ে আল্লাহু আকবার। মায় বড় ডাক মারে, মায়ে তুন তাই ডাক মারে, তো তো আঙ্গর গুস্তায় আছে মালে মা, তো তো আঙ্গর গুস্তায় আছে মালে মা, ই কদর গাফেল বুদি আস খালে মা, এ মুর ওয়াকারিবি বেহজায় কবরি কান্নাল্লাহ কারিবালাবিয়া। মাই পরে হন মরত্ব এন্তেকালের পরে গোসল জন কি নাই তারা নকা হরে এইখানে শেষ কথা, গোসল জায়েজ নাই। কিন্তু ইমাম সাহেব হিসাব মধ্যে এক প্রকার মাই পরে এক প্রকার মরত হয় গোসল জানা কি আছে। এন তো হই ইরাকর কেন্দ্রীয় মসজিদত ছাত্র গরমে গিয়ে হদু মাথা খারাপ গিয়ে মাই পরে কেন্দ্রীয় মরত গোসল দিব, এটা হাত বাজিব এন তেন বাজিব, হদে কেন গোসল দিব? ইমাম সাহেব হিসাব হদ তোমারা প্রশ্ন করবে তা জানি, ইমা জানি হদে কে হদে এক প্রকার মাই পরে এক প্রকার মরত হয় এন্তাকালে ফলে গোসল দিতে রবে। ই মাই হন মরত হন হইতে না, হনেকের যদি মা মারা যায় কি হইলাম দেয়া মা মারা গেলে সার্গ মরত্ব আছে, মারে গোসল নদিব, মরত্ব গোসল দিন তেতে ন, এলাকার মেয়ে গোসল দিব, কিন্তু গোসল দেন হারাম, কফন ফরনে কি হারাম। ইমাম সাহেব হিসাব হদ্দে তামাম পৃথিবীর মাই ফরে গোসল তো যাইস নাই, কফনও যাইস নাই, কিন্তু এক প্রকার মরত্ব এক প্রকার মাই ফরে গোসল দিন ফারিব, কিন্তু কফন ফরাইতে পারিব। উন হন নিজের মা মারা গিয়ে সার্গ ফোয়া বাঁচি আছে। কিতাবত কদ ইমাম সাহেব হিসাব হুজুরে তোমার মারে এলাকার মাই ফোয়া গোসল দিয়ে কিনে যখন গর বতর রাহিব, তোমারা সার্গ ফোয়ায় কফন হল এনে আস্তে করে ভিতরে যেতে পারিবে। সুবহানাল্লাহ। কিতাবত বয়ান করের মারে গোসল দনের ওয়ারে ওয়ারে মুরব্বী কল বর দামি হতা আর হতা নয়, ইমাম সাহেব হিসাব হুজুর হতা। মারে গোসল দনের ওয়ারে ওয়ারে এলাকার মেয়ে গোসল দেব, গোসল দেয় যখন সামনে রাহিব, ফয় সেরু যখন কফন হল ভিতরে যাইব। ওনারা কেন হন চাই যদি ফকলে কফন হল যদি হয় এক বাইরে এক বাই বেড়া ধরে খান্দিব, অদা হারে কফন হর পরে বেলা যায় রে। সুবহানাল্লাহ। অজর নয়নে ফকলে খান্দিব, আল্লাহু আকবার। ফয় সেরে ওয়াই যখন মারে কফন পরে বেলাই ভিতরে আস্তে আস্তে ঢুকিব, খন মা বড় মরি ন যাই, রুহানি ভাবে জীবিত আছে। এতাল্লাই ফোয়া যখন ভিতরে ঢুকিব, মাই বড় এতুন তাই ডাক মার অফুল হারে কফন পরে বেলে সুবহানাল্লাহ। মার খাদানি খনসার ইন্দি ফর খাদানি খনসার ফয় যখন কফন ফর ফরাইব, আজি আল্লাহ ইমান মারে কফন ফর ফরনান যাইতেছে। মারে যখন কফন ফর ফরাইব, মুর্দার বড় আগে ট্যাঙ্গ দিয়ে বান্ধম পরে, ট্যাঙ্গ দিয়ে বান্ধিবে শতক দোয়া করিবেন। ও মরত্ব যারা কফন ফরাইবেন বাইরে বাইরে ট্যাঙ্গ দিয়ে বান্ধিবে শতক দোয়া করিবেন, আল্লাহুম্মা গফির লাহু। আল্লাহ সমাজের যেই দলের হোক না কেন মানুষ মরে গিয়ে গই আল্লাহ এবার গুনাহ মাফ করে দো। ফয় যখন মারে ট্যাঙ্গ দিয়ে বান্ধিব, মাই বরে তুন তাই ডাক মার অফুত খারে বান্ধব দে। সুবহানাল্লাহ। আরে তুই তো নতুন খর পরিধান করাই ধর, 5 বছর তোর আয়ের হুসা হুসা ফেহানা করে দিলি। সুবহানাল্লাহ। মাই বরে এতুন তাই আস্তে আস্তে খাঁদে, যখন বড় সিনা বরাবর ফকলে সেরে বান্ধিব, সিনা বরাবর যখন বান্ধে মায় বড় বেশি হাঁদা হাঁদে, সিনা যখন আন্দি আদ দিয়ে এনে সিনার বান্ধিব, মায় বড় ফোয়ার ফোয়াশের ওয়ার অটো সাই ডাক মারে, অ ফুত, হড়ে বান্ধ দে, এই বেড়ত্তুন এই বেড়ত দিলাম, এই বেড়ত্তুন এই বেড়ত দিলাম, তোরে লক্ষ বার চুমা দিলাম। সুবহানাল্লাহ। মার হাঁদানি হনে চার? ফোয়ায় যহন সিনা বরাবর বান্ধে, অ ফুত, গোলার দাম ফুরাই যায়গই, ব্যাংকর টিঁয়া ফুরাই যায়গই, ফইরর মাছ ফুরাই যায়গই, তোল্লাই বুলি আঁর বুকর দুধ হনদিন শর্ট ন অয়। সুবহানাল্লাহ। আর যহন মাথা দি বান্ধে, মাথা দি বান্ধনর উয়ারে উয়ারে মায় বড় উগ্গা আখেরি বড় ডাক মারে, অ ফুত, পৃথিবী ঘুরিলো, আঁই মা নান এক্কান চেহারা আর জীবনত ন দেহিবি। সুবহানাল্লাহ। দুনিয়া বেড়াইত ফারিবি, দুনিয়ার মাইয়াফোয়া দেইলো, আঁর নান এক্কান চেহারা আর জীবনত ন দেহিবি। এত্তুন তাই বড় মার যহন মাথার হঅর বাঁধি দিয়ে, আল্লাহু আকবার। মায় বড় ডাক মারে, মায় এত্তুন তাই ডাক মারে, تو تو انگر گستای از مال ما، تو تو انگر گستای از مال ما، اینقدر غافل بودی از حال ما. يمر أقاربي بحذای قبري، كأن الأقارب لم يعرفوني. মায় বড় যহন এনগরি বান্ধে, অ ফুত, আঁর চেহারা বাঁধদ্দে নয়, কাবা শরীফ বাঁধি ফেলাইয়্যস। সুবহানাল্লাহ। এতাল্লাই তারফরে হঅদে মারে দফন গরি আইয়েনে, 4 দিনে বিছানা ফরে গরিবা, ঘরত আইয়েনে চাইরো ভাইয়েনে মার আলমিরা খুলিবা, মার আলমিরা খুলি ফেলিবা। ও যুবক ভাই অক্কল, মা যদি মারা যায় দে অয়, দফন গরি আই, ইমাম সাব, সাব হুজুর হঅদে ঘরত আই যাইবা গই। ও ফোয়া চাইরুয়া, মার আলমিরা খুলি ফেলিবা, মার আবেঙ্গে হঅর থাকিলে, নতুন হঅর থাকিলে দান গরি ফেলিবা। মায় ফিন্দে দে হঅর যিন আছে ইন, চাইরজনে চাইরগান লই ফেলিবা। যেই মায় হঅর ফিন্দে দে হঅর চাইরজনে চাইরগান লই ফেলিবা। চাইরজনে তোঁয়ার রুমত আলমারিত তালা মারি দিবা। কিয়া? ফত্যেক বছর ঈদর নামাজ ফরি মারে আইয়েনে কদম বুসি গইত্তা, আগামী বছর তো মারে আর তোঁয়াই ন ফাইবা। সুবহানাল্লাহ। ইমাম শাফি সাব হুজুরে বয়ান গরের, ও ফোয়া অক্কল, তোঁয়ারা চাইরজনে চাইরগান হঅর ঘরর ভুতর জমা রাখি দিবা। আগামী বছর ঈদর নামাজ ফরি তোঁয়ার মা তো আর ঘরত ন ফাইবা। ঘরত আইয়েনে যার যার হামরাত তেতে ঢুকি যাইবা গই। ঘরর দরজান ভিতরে উক মারি দিবা, জানালান খুলি দিবা। তারফরে মার হঅরগান লই ফেলিবা, হঅর লইয়েনে এনগরি চাই থাইবা, ও মা, এ হরিয়ান অনল্ল বেজ্জে খর নয় না, আজিয়ে তো নাই মার খর বরে নাকত এঙ্গুরি দিয়ে নে উইবেন, মার শাড়ির গেরানিয়ান জন্নতি মিসকাম্বর তোমার দামি। সুবহানাল্লাহ। তারপর মার খরিয়া লনর ওয়ারে ওয়ারে মার খরের এঙ্গুরি বাস করে ফেলিবেন, বাস করে এঙ্গুরি আল্লাহু আকবার বাতাস খাইবেন। আই দোস্ত পসিনা তেরা, আই দোস্ত পসিনা তেরা अंबर से ज्यादा, दामन की हवाई तेरी सर सर से ज्यादा। সুবহানাল্লাহ। মার শাড়ির বাতাস দিন জনে এঙ্গুরি খাইবেন, মনে মনে খেয়াল করিবেন জান্নাতের বাতাস খেন্দি যখন ভিতরে অনা খাঁদিবেন, বউ ডাক মারিব, অফুল তোর বাপর তো বড় হতা হইলাম, তোর বাপের রুমে বুথের এঙ্গুরি খাঁদের কায় তো হইতে পারি, আত তো আট ট্যাং জুড়ে গেল। ফয় যখন জানালা খুলে চাইল দেহ ও মা আর বাপে আর দাদির পুরানা কর বেড়া ধরে ধরে খাঁদের। সুবহানাল্লাহ। এতাল্লাহ মুরব্বী কল আজি আল্লাহ বেন যাত মা বাঁচি আছে বাক নগরী বেন, মা যদি মারা যায় দই আল্লাহ আকবার কবর জিয়ারত করবেন। জিয়ারতের নিয়ম সেরি জ্ঞান যদি ফারান দয় আল্লাহ বেন, রাইতের বেলা জিয়ারত গরন বালা, দিনত গরন কম্পারেটিভ ডিগ্রি, রাইতত গরন সুপার ডিগ্রি। দিনত গেল বালা, রাতে গেলে বেশি বালা। এক নম্বর তিয়া তিয়া জিয়ারত গরন বালা, বউ বউ জিয়ারত গরন কম্পারেটিভ ডিগ্রি। বউ গেলে শিরিকের গারান আইবার সম্ভাবনা আছে, এতাল্লাই তিয়া তিয়া জিয়ারত করবেন। তিন নম্বর সাই সাই কোরআন শরীফ ফরন তোমরা মুখস্থ কোরআন শরীফ ফরন বেশি বালা। সুবহানাল্লাহ। কবর তুমি কিছু নচাইবেন, আল্লাহ তো আছে চাইবেন। আসোদা খোয়া আশ খোয়াহি I পেসর নিস্ত দর দস্ত খলা একে খয়র সর। যা চাইবেন আল্লাহ তুন চাইবেন, এটাও আল্লাহ তুন স্যার, আল্লাহ তুন স্যার। আল্লাহ এই মাহফিল কবুল করো, আমিন। আর ভাই কল টিয়া দিল, ফসে দিল, বুদ্ধি দিল, শরম দিল, অনেক কিছু করল। আর মাবন অকল যারা বলছে বহুজন আছে মেয়ে ফকলের ওডি বেডি মারে বোনের গালাগালি করেন। নবী হক দে আয় আর বিবিরে হনদিন গালাগালি নগরি, আয় আর বিবিরে হনদিন ওডি ন হই, তুমি তোমার বিবিরে আর উম্মত ওইতে আইলে তুমি তোমার বিবিরে ওডিয়ে ন হইবে, মা বাপদের গালাগালি নকরিবে। আল্লাহ এই মাহফিল কবুল করো। ও ফোয়াদ বহু ধরে বাপর মা বড় মারত দিলে বহুত আছে, ইন নগরীগণ ইন এতে বড় লাভ নাই। যাক এখন মুনাজাত হইব, এর আগে দুইয়ের কথা হইবেন, মুনাজাত শেষ হইব ইনশাল্লাহ। অন্তত বইয়েন, ধৈর্য সহকারে বইয়েন।
সম্মানিত হাজিরিন, আপনারা অনেক ধৈর্য সহকারে বসে আমাদের মাহফিলকে সুন্দর ও স্বাবলম্বী করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আরেকটা মেসেজ দিচ্ছি, আমাদের
আইইউবি মিডিয়া।